হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখে কি কিছু একটা মনে হচ্ছে? হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটাই। এখানে আমি বেশ কিছুটা রং নিয়েছি। আপনারা জানলে অবাক হবেন, এখানে কিন্তু 12টা রং রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কালার। এই 12টা রং আর সাথে কিন্তু একটা ব্রাশ দিয়েছে। এই 12টা রং আর ব্রাশের দাম কিন্তু মাত্র 60 টাকা। কি কি মনে হচ্ছে খুবই কম? আসলেই আমার কাছে মনে হয়েছে রং হিসেবে দামটা কিন্তু আসলেই একটু কম। বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি সবুজ কালার কাপড়টার উপরে আমার মেয়ের কালার পেন্সিল দিয়ে এঁকেছিলাম। বলেছিলাম নেক্সট পার্টে এই রং করাটা দেখাবো, মানে পেইন্ট করাটা। তো আজকে সেই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের বেশ ভালো লাগবে। এই রঙগুলো খোলা কিন্তু খুব ইজি। এখানে দেখুন দুই পাশে চাপ দেওয়ার মতো একটা সিস্টেম ছিল, এটা জাস্ট দুই হাত মানে দুইটা আঙুল দিয়ে প্রেস করলেই সুন্দর মতো খুলে যায়। তো ফার্স্টে আমি টিয়া কালারটা চুজ করেছি। ভাবলাম যে সবুজের উপরে পাতাগুলো যদি আমি সবুজ কালারই দেই তাহলে কিন্তু কালারটা খুব একটা বোঝা যাবে না। তো এখানে কিছুটা পাতা, প্রায় 6টার মতো পাতা আমি একটু টিয়া কালার দিয়ে দিয়েছি। তো মাঝখানে ফুলের মাঝখানে যে গোলটা, ভাবলাম যে এখানে একটু সাদা দিয়ে দিই, দেখতে কিন্তু মন্দ লাগবে। তো সেম একইভাবে পাশের ফুলটার মধ্যেও আমি গোল্লাটা একটু সাদা দিয়ে দিচ্ছিলাম। তো এই তো আমি এভাবে করে অল্প অল্প করে কালারটা করে নিচ্ছিলাম। তো এখানে আমি মানে ফুলটাও সাদা কালার দিয়ে দিয়েছি, মাঝখানে একটু হলুদ কালার দিয়েছি আর বর্ডারটা একটু পিঙ্ক করে দিয়েছি। তো আপনারা ভাবতেছেন কি সাদা কালার দিয়ে অ্যাবড়া ব্যাবড়া করে কি আঁকতেছেন, না, আমি একটু মোটা কালারের আরেকটা পেন্টিং ব্রাশ এনেছি, কারণ ওই চিকন ব্রাশটা দিয়ে আমার আঁকতে একটু অসুবিধা হচ্ছিল। তো পুরো ফুলটা আমি এরকম মোটা ব্রাশ দিয়ে ভালোভাবে একটু এঁকে তারপরে আমি আমার চিকন ব্রাশটা দিয়ে আর একটু ভালোভাবে এঁকে নেব। ফুলের চারপাশটা আমি একটু গোলাপি কালার করে একটু লাইন করে দিব যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর ফুলের মাঝখানটায় আমি একটু হলুদ কালার দিয়ে এঁকে দিয়েছি আর গোলাটার মধ্যে একটু একটু করে রেড কালার দিয়ে ডট ডট দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু খারাপ লাগছে না। আর দেখুন করতে করতে আমার আঙুল টাঙুলেও রং লেগে গিয়েছে। আর পেন্টিং ব্রাশটা আমি একটু ফাঁকে ফাঁকে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছিলাম, কারণ একটা কালারের পর আরেকটা কালারের মধ্যে যদি ব্রাশটা অ্যাড করে ফেলি তাহলে দেখা যায় কি দুটো কালার একসাথে মিক্সড হয়ে যাচ্ছে। তো এখানে আমি কথা বলতে বলতে প্রায় অনেকগুলো ফুলই এঁকে ফেলেছি। তো ওই সাদা ফুলটার মধ্যে যেটা কোনায় ওইটার মধ্যে আমি একটু সাইড দিয়ে লাইন এঁকে দিচ্ছি গোলাপি কালার। আমার কাছে কিন্তু মন্দ লাগছে না। আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে বলবেন যে আমার পুরো ভিডিওটা দেখার পর সম্পূর্ণ পেন্টিংটা আসলে কেমন হলো। আমার কিন্তু এরকম আঁকা আঁকি করতে বেশ ভালো লাগে। তো এই তো একইভাবে আমি প্রত্যেকটা ফুলই করতেছিলাম। তো ফুলের মাঝখানে একটু ইয়েলো কালার দিচ্ছিলাম আর লাইনগুলো একটু গোলাপি কালার। বলবেন তো আসলে এটার মধ্যে কি এই কালারটা কেমন মানিয়েছে? পুরো করার পর কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। একটা জিনিস করতে গেলে সেটা যদি একটু মন দিয়ে করলে আসলে কিন্তু সেটার প্রতি অনেকটা সময় যেমন লাগে, আমার কাজটা করার পর যখন দেখি যে ভালো হয়েছে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। এই তো এই দিক দিয়ে আমার নিচের লাইনটা করা হয়ে গেছে। তো মাঝখানে আমি যেই ফুলের ইয়াটা এঁকেছিলাম তো সেইটা করতেছিলাম। তো এইখানেও আমার প্রত্যেকটা পাতা দেওয়া হয়ে গিয়েছে, কলি দেওয়া হয়ে গেছে, ফুলগুলো আমি হোয়াইট কালার রং দিয়ে করে ফেলেছি।
জাস্ট এখন শুধু লাইনগুলো এঁকেছি গোলাপি কালার দিয়ে। তো এটার মাঝখানে আর সাদা হলুদটাও দিলাম না, আর ডট ডটও করলাম না, কারণ আম্মু বলতেছিল এমনিই নাকি ভালো লাগছে। তো এই তো দেখুন, এদিকে আমার এটা কমপ্লিট। আমি মনিটরের কাপড়ের জন্য এটা এঁকেছিলাম। আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।